ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে আমরা সৌদি আরব থেকে সরাসরি দেখাচ্ছি। সেটা হচ্ছে সৌদি আরব থেকে আমরা দেখাচ্ছি যে একদম অল্প বয়সের খেজুর গাছে যে পরিমাণ খেজুর হয়ে থাকে, যে অল্প বয়সের খেজুর গাছে যে খেজুর হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার বয়স হবে এক বছরের মতো। সেই গাছটাতে দেখেন খেজুর ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু অবিশ্বাসযোগ্য হচ্ছে বাংলাদেশের জন্য, আর সৌদি আরবের জন্য এটা কিছুই না। আরও ছোটো গাছেও খেজুর হয়ে থাকে, সেটা আমি দেখাবো। আর বিশেষ কথা হচ্ছে এই খেজুরগুলার নাম কি সেটা আপনি কি জানেন? হ্যাঁ, সে জানে না। এই খেজুরগুলা কিন্তু গোলাকার, সেটা অনেক সুন্দর দেখতে।
যেহেতু অনেক পদের খেজুর চেয়ে
আর বিশেষ কথা হচ্ছে আমি একটু সামনের দিক দিয়ে যাই।
খুব সুস্বাদু, এটা আমি খাইছি তো, খুব সুস্বাদু, খুব স্বাদের খেজুর।
আমরা যেহেতু নামাজ নামাজ শেষ করে আমরা চলে যাচ্ছি, আজকে যেহেতু শুক্রবার, জুমার নামাজ শেষ করে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। আর মালিক পক্ষ যদি দেখে যে খেজুর হাত দিয়ে দেখতেছি, সেক্ষেত্রে হয়তো ঝামেলা হতে পারে, সেজন্য আমরা ভিডিওটা একটু লুকিয়ে লুকিয়ে গোপনে করার চেষ্টা করছি। আর দর্শক আপনারা দেখতে তো পাচ্ছেন, বিশেষ কথা হচ্ছে আমরা শুনেছি যে সৌদি আরবে নাকি খেজুর হয়ে থাকে, সেটা কিভাবে হয় সেটা কিন্তু আমরা কখনো দেখি নাই।
এই যে সামনে আরো ছোট ছোট
এখন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এই গাছটাতে কি পরিমাণ খেজুর হয়েছে। এটার বয়স আট থেকে নয় মাস হবে। সেই খেজুর গাছে দেখেন কি পরিমাণ খেজুর হয়েছে। আর বিশেষ কথা হচ্ছে দেখেন এই খেজুর গাছগুলার যে জাতগুলা রয়েছে সেটা হচ্ছে খেজুর কাজর থেকে হয় না বা খেজুর থেকে হয় না, এটা নিচ থেকে কি করুল, মানে নিচ থেকে নতুন করে চারা গজায়।
কোরল থেকে কি আবার চারা হচ্ছে? কোরল থেকে হয়, গাছের কোরল, কোরল কোরল গাছের কোরল থেকে কোরল হয়।
দেখেন কি পরিমাণ চারা গজাচ্ছে, বাঁশ বা কলা গাছের মতো বাংলাদেশে যেভাবে হয় ঠিক সেই রকমভাবে কিন্তু খেজুরগুলো হয়ে থাকে।
বাঁশের মতো, বাঁশ বা কলা গাছ এই
এটা হয়তো বাংলাদেশে রোপণ করলে সেক্ষেত্রে আরও বেশি হইতো, কিন্তু আমরা এটার অরিজিনাল যে জাতটা সেটা কিন্তু আমরা পাই না কখনো।
এই পাশে, এই পাশে অনেকগুলো আছে জানেন? না, আমি দেখি নাই।
এটা যদি বাংলাদেশে নেওয়া যায় আমি মনে করি সেটা আরও বেশি হবে, কারণ হচ্ছে এখানকার মাটিতে শুধু বালু আর বালু, আর বাংলাদেশের মাটি কিন্তু আসলে অনেক উর্বর এবং খুবই সুন্দর, সেটা আপনারা তো জানেনই।
এই পাশেও আছে।
আর বাংলাদেশে হইলে আরও বেশি হইতো, কিন্তু আমরা এই জাতটাকে আমরা কখনো পাই না, সেজন্য কিন্তু আমরা রোপণ করতে পারি না। আর সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি চান এইগুলা বাংলাদেশে নিয়ে রোপণ করতে, সেক্ষেত্রে আরও বেশি হবে। আর এটা হচ্ছে ছোট আকৃতির গাছে যে পরিমাণ খেজুর হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কি পরিমাণ খেজুর গাছ তারা লাগিয়েছে। এটা হচ্ছে ছোট জাতের গাছে যেন খেজুর হয় সেজন্য কিন্তু লাগানো হয়েছে। আর বিশেষ কথা হচ্ছে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন, আর সকলে যেন দেখতে পারে, জানতে পারে আসলে এত অল্প বয়সের গাছে যে খেজুর হয়ে থাকে সেটা যেন সকলের চোখে পড়ে, সকলে যেন জানতে পারে। এটা আশ্চর্য বিষয় না, এটা সৌদি আরবের একটা সৌদি আরবে এটা অ্যাভেলেবেল, এটা কোনো বিষয়ই না।
কমন বিষয় এগুলো। আর আরো আরো ছোট ছোট গাছে খেজুর হয়, অনেক পরিমাণে খেজুর হয়।
আর বাংলাদেশের জন্য এটা অনেক কঠিন বিষয়। বাংলাদেশের জন্য, বাংলাদেশে কেউ এভাবে এত অল্প বয়সের চারা গাছে যে খেজুর হয় সেটা কিন্তু কখনো দেখে নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
ছোট।